নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো শিল্পাঞ্চলের খবরে। এক নাবালিকা রোগিনীর সঙ্গে যৌন হেনস্থার অভিযোগে গ্রেপ্তার এক চিকিৎসক। ধৃতকে বৃহস্পতিবার আসানসোল আদালতে পেশ করা হয়। জানা গেছে, পনেরোই নভেম্বর চিকিৎসকের চেম্বারে ওই নাবালিকা রোগিনী চিকিৎসকের কাছে দেখাতে গিয়েছিলেন, আর তখনই রোগিনীর সঙ্গে যৌন হেনস্থা করে ওই চিকিৎসক।
এক নাবালিকার রোগীর সঙ্গে যৌন হেনস্থার অভিযোগে গ্রেপ্তার এক চিকিৎসক। ধৃতের নাম রমন রাজ। ধৃতকে বৃহস্পতিবার আসানসোল আদালতে পেশ করা হয়েছে। জানা গেছে, গত পনেরোই নভেম্বর চিকিৎসকের চেম্বারে বছর পনেরোর এক নাবালিকা রোগীর কার্ডিওলজি চিকিৎসক রমন রাজকে দেখাতে গিয়েছিল। অভিযোগ, দেখার সময় রোগীর সঙ্গে যৌন হেনস্থা করেছে ওই চিকিৎসক। এ ঘটনার পর ওই নাবালিকার তরফে আসানসোল মহিলা থানায় লিখিত অভিযোগ দায়ের করে। ধৃতের বিরুদ্ধে পক্সো আইনে মামলা রুজু করেছে পুলিশ। তদন্তে নেমে চিকিৎসক রমন রাজকে গ্রেপ্তার করেছে। ধৃতকে বৃহস্পতিবার আসানসোল আদালতে পেশ করা হলে পুলিশ পাঁচ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানায়। বিচারক একদিনের পুলিশি হেফাজতের আবেদন মঞ্জুর করেন।
পক্সো আইনে মামলা হয়েছে, একটা অভিযোগ হয়েছে ডক্টর রমন রাজের বিরুদ্ধে। এবার পক্সো সিক্স আছে, পাঁচ দিন পুলিশ চেয়েছিল, একদিনের পুলিশ রিমান্ড দেওয়া হয়েছে। পরবর্তীকালে জানা গেছে ঘটনাটা হয়েছে। পক্সো কোর্টের আমাদের লার্নেড জাজ নেই, সেজন্য এটা লার্নেড এডিজে টু এর চার্জে আছেন, সেজন্য এডিজে টু এ এই রিমান্ডটা পাঁচ দিনের।
ম্যাডাম, তার বিরুদ্ধে ধর্ষণের ধারাও রয়েছে? ধর্ষণের ধারাও কি আছে তার বিরুদ্ধে ম্যাডাম?
পক্সো সিক্স আছে মানে তো পক্সো আইনে আছে মাইনরের।
ম্যাডাম, সিক্সটি ফোর টু তো আছে, যেটা অ্যাটেম্প টু রেপ হবে বিএনএস কা।
হ্যাঁ, সিক্সটি ফোর টু আছে, sixty four two আছে, কিন্তু এটা এখন, হ্যাঁ, এটা এখন জাস্ট একদম ইনিশিয়াল স্টেজ ইনভেস্টিগেশন, সেজন্য একদিনের রিমান্ড চাওয়া হয়েছে।
সিক্সটি ফোর টু আছে, sixty four two F আছে, sixty four two B C আছে।
দেখা যাক, ইনভেস্টিগেশন হোক, তারপর পরবর্তীকালে বলবো। বেল পিটিশন এখনো।
রানীগঞ্জে হেড পোস্ট অফিস জরাজীর্ণ ভবনে চলছে পোস্ট অফিস। গ্রাহকদের অভিযোগ, গ্রাহকেরা ঠিক মতো পাচ্ছে না পরিষেবা। গ্রাহকদের জন্য একটি শৌচালয় নির্মাণ করা হয়েছিল, সেটিও বন্ধ। শুধু তাই নয়, বারবার হেনস্থা হতে হয় পোস্ট অফিসের আধিকারিকদের কাছে।
রানীগঞ্জের এনএসবি রোডে অবস্থিত হেড পোস্ট অফিস জরাজীর্ণ ভবনেই চলছে পোস্ট অফিস। অভিযোগ, গ্রাহকেরা ঠিকমতো পাচ্ছে না পরিষেবা। গ্রাহকদের জন্য একটি শৌচালয় নির্মাণ করা হয়েছিল, সেটিও তালাবন্ধ। শুধু তাই নয়, গ্রাহকদের অভিযোগ, বারবার হেনস্থা হতে হয় পোস্ট অফিসের আধিকারিকদের কাছে। এরকম নানান সমস্যা নিয়ে চলছে পোস্ট অফিসের দৈনন্দিন কাজকর্ম। ডিজিটাল ভারতের স্বপ্নে সরকার দেশের বিভিন্ন পোস্ট অফিসগুলিকে আধুনিকরণের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন।
রানীগঞ্জের পোস্ট অফিসে রয়েছে পঁচিশ থেকে তিরিশ জন কর্মী। রানীগঞ্জ পোস্ট অফিসের অধীনে আরও তিনটি সাব পোস্ট অফিস রয়েছে, যেমন Rajbari post office, Kharsuli post office, Ballabhpur post office. ওই সকল অফিসের প্রয়োজনীয় কাগজপত্র ও গুরুত্বপূর্ণ নথিপত্র থাকে এই অফিসেই। রানীগঞ্জ পোস্ট অফিসের অন্যান্য কার্যক্রমের মধ্যে রয়েছে সাধারণ মানুষের আমানত গ্রহণ। এখনো এই পরিষেবা নিতে আসেন প্রত্যন্ত অঞ্চলের মানুষ, যাদের ভরসা পোস্ট অফিসেই বেশি। নানান প্রতিকূলতায় এই পোস্ট অফিসের কার্যক্রম অব্যাহত রয়েছে। রানীগঞ্জের চেম্বার অফ কমার্স এই নিয়ে একটি বৈঠকও করা হয় সেখানে, এবং এই বৈঠকে গ্রাহকদের পরিষেবার বিভিন্ন রকম সমস্যা তুলে ধরা হয়। এই বৈঠক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চেম্বার অফ কমার্সের সভাপতি রোহিত খেতান, অরুণময় কুণ্ডু, অমিত ভোত, অরুণ ভাটিয়া সহ চেম্বার অফ কমার্সের বিভিন্ন সদস্যরা। পোস্ট অফিসার অংশুমান বেদান্তি আশ্বাস দেন, যেসব অভিযোগগুলো রয়েছে তা অবিলম্বে সংশোধনের চেষ্টা করবে।
আমাদের মধ্যে আজকে ছিলেন শ্রী অংশুমান বেদান্তি সাহেব, Senior Superintendent of Post Office। ইনি আইপিএস মানে ইন্ডিয়ান পোস্টাল সার্ভিসের অফিসার আছেন আর এই ডিভিশনের সব থেকে সিনিয়র মোস্ট অফিসার। উনি নিজের টিমের সঙ্গে আজকে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন। সঙ্গে ছিলেন সীমা কুমারী madam, Inspector of Post, Raniganj Post Office, আর সৌগত রায় সাহেব, Marketing Executive, Raniganj Head Post Office। আজকে মেন বিষয় ছিল, আমরা বিগত কয়েক মাস থেকেই চিঠিপত্র করছিলাম for improvement of services of Raniganj Post Office, Head Post Office আর পাশে যা আপনার এই সিয়ারসোল আছে, বল্লভপুর আছে, আর আরও যা খারসুলি আছে। তো ওটাই নিয়ে আজকে ডিসকাশন হলো আর খুব ফ্রুটফুল ডিসকাশন হলো। উনি আজকে নিজের প্রতিশ্রুতি দিয়ে গেলেন কি খুবই শীঘ্র within one month there will be a special counter for ladies R senior citizen.
কি কি সমস্যা তুলে ধরা হলো না?
ওটাই একটা ওখানে যা সিনিয়র সিটিজেন আর লেডিজের জন্য একটু অপেক্ষা করতে হয় আর একটা কাউন্টারের মানে দরকার ছিল, উনি ওটা প্রমিস করে গেছিলেন করে গেছেন। বাথরুম একটা ওখানে তৈরি আছে ছ মাস ছ বছর ধরে, কিন্তু অপারেশনাল হচ্ছে না। উনি বললেন ওটা শীঘ্রই চালু করে করার চেষ্টা করছি। পাসবুক প্রিন্টিং নিয়ে অসুবিধা হচ্ছিলো, উনি এক সঙ্গে সঙ্গে বললেন কি যদি দরকার হয় তো একটা আরও প্রিন্টার উনি ইনস্টল করাবেন আর ডেলি বেসিসে পাসবুক প্রিন্টিং হবে। লিঙ্ক নিয়ে অসুবিধা ছিল কি অনেক দিন টানা ছ ছ দিন লিঙ্ক থাকে না, ওটা নিয়ে অসুবিধা ছিল, ওটা উনি বললেন কি ওটাও সুরাহা করা হবে। জেনারেটর, ইউপিএস, অন্ধকার হয়ে যায়, লাইট চলে যায়, কাজ হয় না, ওর জন্য উনি বললেন প্রস্তাবটা চলে গেছে, খুব শীঘ্রই জেনারেটর বা ইউপিএস সব জায়গায় দেওয়া হবে।
বন্ধুদের সাথে মাইথন জলাধারায় বেড়াতে এসে জলে তলিয়ে যায় তিন ছাত্র। বুধবার সন্ধ্যায় ঝাড়খণ্ডের ধানবাদের ছয় বন্ধু মাইথনে বেড়াতে আসে। মাইথনে তিন টাওয়ারের জলে স্নান করতে নেমে তলিয়ে যায় তিন ছাত্র। খবর পেয়ে ঘটনাস্থলে মাইথন থানার পুলিশ ও উদ্ধারকারীর দল পৌঁছায়। তল্লাশি চালিয়ে বৃহস্পতিবার সকালে দুই ছাত্রের দেহ উদ্ধার করে উদ্ধারকারীর দল। তলিয়ে যাওয়া এক ছাত্রের খোঁজে তল্লাশি চলছে। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে আসে।
हाँ, बहुत ऊपर से एकदम हो रहा है।
বন্ধুদের সাথে মাইথন জলাধারায় বেড়াতে এসে জলে তলিয়ে যায় তিন ছাত্র। বুধবার সন্ধ্যায় ঝাড়খণ্ডের ধানবাদের ছয় বন্ধু মাইথনে বেড়াতে আসে। মাইথনের তিন টাওয়ারের জলে স্নান করতে নেমে তলিয়ে যায় তিন ছাত্র। খবর পেয়ে ঘটনাস্থলে মাইথন থানার পুলিশ ও উদ্ধারকারীর দল পৌঁছায়। তল্লাশি চালিয়ে বৃহস্পতিবার সকালে দুই ছাত্রের দেহ উদ্ধার করে উদ্ধারকারী দল। তলিয়ে যাওয়া এক ছাত্রের খোঁজে তল্লাশি চলছে। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে আসে।
घूमने के लिए और नहाने के लिए। छह लड़का था, छह लड़का जो है, छह लड़का अपना यहाँ नहाने आया था, जिसमें से तीन लड़का जो है डूबा है और जिसमें तीन लड़का यहाँ से भागा। जो हम लोग को खबर मिला तब हम लोग यहाँ पे आए। यहाँ पे आने के बाद प्रशासन को खबर किया गया। यहाँ का लोकल आदमी लोग जो है पूरा सपोर्ट किए, मगर अभी तक प्रशासन का कोई भी सपोर्ट नहीं मिला।
का बहुत दुखित है परिवार वालों लोग सब में, या इस जगह में कोई कोई आता नहीं है। ये लोग कैसे इस जगह में पहुंच गया नहाने के लिए। अब पानी बहुत गहरा था, जिसके कारण लड़का लोग डूब गए हैं। लड़का लोग को जानकारी नहीं थे, बाहर के लड़के थे। तो अति दुख।
क्या जगह का नाम क्या?
तीन टावर जगह का नाम है।
तत्परता के साथ है सो तीनों का लाश निकालने के लिए है सो एस डी आर एफ की टीम को बुलाया गया है। हम लोग ऐसा कोशिश कर रहे हैं कि तीनों के तीनों ऐसो लाश ऐसो ये हो जाए।
तो युवक की जो बरामदगी हुई है, क्या स्थानीय लोगों के द्वारा भी?
हाँ हाँ, स्थानीय लोगों का सहयोग रहा है और यहाँ का गोताखोरों का भी सहयोग है।
ঝাড়খণ্ডের হাজারিবাগের বারকথার গোরহট থানা এলাকায় বুধবার সকালে মর্মান্তিক বাস দুর্ঘটনায় সাত জনের মৃত্যু হয় এবং আহত অনেক। ঘটনাস্থলে প্রাক্তন বিধায়ক জানকী যাদব এবং তার দলও আহতদের উদ্ধার করতে পৌঁছেছিলেন। এই ঘটনার পরে ছয় লেনের রাস্তা তৈরিতে নিযুক্ত রাজকিশোরী নামের সংস্থা নিয়ে আবারও প্রশ্ন ওঠে।
কলকাতা থেকে পাটনাগামী একটি বিশাল বাস নিয়ন্ত্রণ হারিয়ে গিয়ে ঝাড়খণ্ডের গোরহরে হাজারিবাগে বারকাথায় উল্টে যায়। মৃত্যু হয়েছে সাতজনের। থানা থেকে মাত্র দুশো মিটার দূরে বরকথা রোডের বাসটি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং একটি গর্তে উল্টে যায়। চিৎকার শুনে গ্রামবাসীরা ছুটে এলে গোরহর থানার পুলিশের সহায়তায় আহতদের বের করে নিয়ে আসে। এখনো পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী নিহতদের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক নারী রয়েছে। W B seven six A one five four eight এই নম্বরের বাসটি বিহারে পাটনা যাচ্ছিল। প্রাক্তন বিধায়ক জানকী যাদব এবং তার দলও আহতদের উদ্ধার করতে পৌঁছেছিল এবং এই ঘটনার পরে ছয় লেনের রাস্তা তৈরিতে নিযুক্ত রাজকেশরী নামে সংস্থা নিয়ে আবারও উঠছে প্রশ্ন। গত দু বছরে এখনো পর্যন্ত কুড়ি জনের বেশি মৃত্যু হয়েছে। বুধবারের ঘটনাটি এখনো পর্যন্ত সবচেয়ে বড় দুর্ঘটনা। সড়ক নির্মাণে অবহেলার কারণে প্রতিনিয়তই এই দুর্ঘটনা ঘটেই চলেছে এই সড়কে। বরকতা সিও ও পুলিশ কর্মকর্তা ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন, আর এখনো পর্যন্ত দুই কিলোমিটার নির্মাণ কাজ শেষ হয়নি। নির্মাণ কাজ দেওয়া হয়েছে ছোট ঠিকাদার রাজকেশরী কোম্পানিকে। ঘটনার পর এলাকায় ফের উত্তেজনা বিরাজ করছে।
वैशाली बस जो कलकत्ता से पटना जा रही थी और उसको करीब तीन चार बजे के आसपास एक्सीडेंट होने की सूचना मिली और सूचना प्राप्त होते ही पुलिस प्रशासन यहाँ पे पहुंची। जनता का भरपूर सहयोग मिला। हम लोगों ने बस को उठाया है, उसके नीचे चार जन दबे पड़े हुए थे, जिसको कि जो डेथ हो चुकी थी जिनकी, और सभी डेड बॉडी को उठा लिया गया। अभी सात जो लोग मरने की पुष्टि हुई है और बहुत करीब दस बारह गंभीर स्थिति में है और जिसका कि इलाज चल रहा है, करवा रहे हैं और बेहतर इलाज के लिए हम लोगों ने रेफर।
यहाँ वैशाली बस जो है एक्सीडेंट हो गई है और जिसमें चार लोग की अभी तक ये पुष्टि हुई है मृत्यु की और बाकी लोग घायल हैं, जिनको हम लोगों ने बेहतर चिकित्सा के लिए जो है हॉस्पिटल भेजा है।
यह बहुत ही दुखद घटना है और N H I B T road पर घटना घटी है, जो शेर शाह सूरी मार्ग के नाम से देश और दुनिया में जाना जाता है। और निश्चित तौर पर हमने तो अपने आंखों से आज की घटना को देखा है कि किस तरह से हम लोग बस को उठा करके और कैसे कैसे कुछ लोगों को निकाल के हम लोग।
রানীগঞ্জ ব্লকের বল্লভপুর পঞ্চায়েতের অন্তর্গত বেলুনিয়া গ্রামের তেতুলিয়া পাড়ার গ্রামবাসীদের অভিযোগ, পাঁচ থেকে ছয় মাস আগে চালু হলেও ট্যাঙ্কারটি দু তিন দিন চালানোর পর তাতে আর জল আসে না। কলের জল এলেও বেশিক্ষণ থাকে না, যার কারণে সব মানুষ পর্যাপ্ত পরিমাণে জল পাচ্ছে না।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রানীগঞ্জ ব্লকের বল্লভপুর পঞ্চায়েতের অধীনে বেলুনিয়া গ্রামে, যেখানে একটা পানীয় জলের ট্যাঙ্কি নির্মাণ করা হয়েছিল প্রায় ছ মাস আগে, কিন্তু সেই ট্যাঙ্কি একেবারে শুকনো অবস্থায় পড়ে রয়েছে। যেমনটা কি দেখা যাচ্ছে এখানে কল রয়েছে, এই সেই ট্যাঙ্কি যেখানে কল রয়েছে কিন্তু কোনো রকমের জল নেই, যে এলাকার মানুষদের ভোগান্তির ভোগ করতে হয়। এলাকাবাসীরা জানাচ্ছেন যে সময় নির্মাণ হয়েছিল সেই প্রথম তিন দিনেই কিন্তু জল চালু হয়েছিল, কিন্তু সেই মোটর খারাপ হয়ে যাওয়াতে আর কিন্তু জল মেলে না, কিন্তু সেই মোটরও আর নতুন করে বানানো হয় না, এমনটাই কিন্তু অভিযোগ এই বেলুনিয়া গ্রাম থেকে উঠে আসছে।
তীব্র জলসংকটে তেতুলিয়াপাড়ার বাসিন্দারা। প্রসঙ্গত, রানীগঞ্জ ব্লকের বল্লভপুর পঞ্চায়েতের অন্তর্গত বেলুনিয়া গ্রামে তেতুলিয়াপাড়ার গ্রামবাসীদের সুবিধার্থে প্রায় ছ মাস আগে পানীয় জলের জন্য একটি ট্যাঙ্কার তৈরি করা হয়েছিল।
যেখানে প্রথম দিকে পানীয় জল আসে মাত্র দু থেকে তিন দিন, এরপর সেখানে জল বন্ধ হয়ে যায়। গ্রামবাসীর অভিযোগ,
নির্মাণ হয়েছে প্রায় তিন মাস, চার তিন চার মাস।
আচ্ছা, তারপর থেকে জল এখানে পড়ে?
পড়েছিল, ওই বন্ধ ছিল তিন চার দিন পড়েছিল।
তিন চার দিন জল পড়েছে ট্যাঙ্কিতে, নতুন হওয়ার পর তারপরে বন্ধ।
তারপরে বিষয়টা কি আপনারা পঞ্চায়েতে কি অফিসে জানানো হয়েছিল?
আমাদের গ্রামে যে মুখিয়া তেও কমপ্লেন করেছে, মনে কোনো গল্প নাই,
তো জল আসছে না কেন?
না, জল আসছে না, মোটর খারাপ আছে, মোটর খারাপ।
কতটা অসুবিধার মধ্যে পড়ছেন এই জল না থাকায়?
মানুষের অনেক, আমাদের এই সকল হসপিটাল লাইন আছে, তারপরে এই সকল কল জল টাইম মতো দিচ্ছে না। এটা জল দিলে পরে মানুষের সুখ সুবিধা হতো।
লোক আসছে, বাচ্চারা স্কুল থেকে যাচ্ছে তো ভাবছে কলটা খোলা আছে, তো পেছনে জল, বোতলে ভরবার জন্য স্কুল যাবে, ওর পেছনে তারা আর ত্রিশে যাওয়া আসছে, ভাবছে পাবো, ওটা পাচ্ছে না। তো এখানে পঞ্চায়েত কি আছে?
একেবারে কিন্তু অভিযোগের তীর উঠে আসছে পঞ্চায়েতের বিরুদ্ধে, এমনটাই কিন্তু বল্লভপুরের তেঁতুলিয়া তেঁতুলিয়া পাড়ার বাসিন্দারা, এলাকাবাসীরা কিন্তু কথা জানাচ্ছেন।
ট্যাঙ্কারটি পাঁচ থেকে ছ মাস আগে চালু হলেও দু থেকে তিন দিন চালানোর পর তাতে জল আর আসে না। ইতিমধ্যেই এই এলাকায় পানীয় জলের তীব্র সংকট দেখা দিয়েছে। কলে জল আসে কিন্তু বেশিক্ষণ থাকে না, যার কারণে সব মানুষ পর্যাপ্ত পরিমাণে পানীয় জল পাচ্ছে না। এছাড়া গ্রামবাসীদের অভিযোগ, ওই এলাকায় একটি শৌচালয় নির্মাণ করা হলেও তা এখনো খোলা হয়নি। প্রায় দু থেকে তিন মাস ধরে এভাবেই পড়ে আছে। যদিও এ বিষয়ে বল্লভপুর পঞ্চায়েতের প্রধান মিনা ধীবর জানান যে ট্যাঙ্কারটি তৈরি হয়েছে তা পঞ্চায়েত সমিতি করেছে, ঠিকাদারদের মেরামতের জন্য ট্যাঙ্কারে কাজ দেওয়া হয়েছিল। তিনি জানান, রানীগঞ্জ ব্লক অফিসারের সাথে আলোচনা করা হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব এটি শুরু করা হবে। যেসব টয়লেটের কাজ শেষ হয়নি সেগুলোও যত তাড়াতাড়ি সম্ভব শুরু করা হবে।
চালু হয়নি, কমপ্লিট কাজ হয়নি, এই জন্যই চালু হয়নি।
কেন কমপ্লিট কাজ কেন হয়নি?
কমপ্লিট মানে এই দেখুন আপনাদের সামনেই তো এই ঢাকনা লাগে নাই, তারপরে এই ভিতরের কাজটা জানি না ঠিক, আমরাও তো কাজ করি, যদি ভিতরেরটা কমপ্লিট হয়েছে তালা লাগা আছে।
যেটা চালু হয়েছিল সেটা আমাদের ব্লক থেকে একটা টেস্টিং করা হয়েছিল যে অলরেডি ট্যাঙ্কিটা ঠিক আছে কি না, কোনো জায়গায় লিক আছে কি না। আর নেক্সট যেটা আরেকটা টয়লেট যেটা হয়েছে সেটা কোনো টেস্টিং তো কোনো দিনই করা হয়নি, শুধু ট্যাঙ্ক লাগানো হয়েছে।
আসলে এটা ওই পঞ্চায়েত সমিতি থেকে এই কাজটা হয়েছে, এই শৌচাগার আর এই জলের ট্যাঙ্কারটা। তো ওটার মানে জলের ট্যাঙ্কারটা শুরুতেই মানে কিছু ওই একটু গণ্ডগোল দেখা দিয়েছে, তো ওইটার জন্যে যে ইঞ্জিনিয়ার আছেন ওই মেশিন খুলে নিয়ে গেছে, এখনও ইনকমপ্লিট হয়েই আছে। তা আমাকে যখন বলছেন আপনারা, আমি চেষ্টা করছি বিডিও সাহেবের সাথে কথা বলে এটা যেন খুব তাড়াতাড়ি হয়ে যায়।
এবং যদিও দেখা যায় এই রাস্তার উপর দিয়েই কিন্তু স্কুলের পড়ুয়ারা কিন্তু একেবারে যাতায়াত করে। তীব্র গরম যেখানে দেখা দিয়েছিল সেখানেও কিন্তু সেই ছোট খুদে ছাত্রছাত্রীদের, খুদে পড়ুয়াদের কিন্তু এই জল পরিষেবা একেবারে পায়নি, এমনটাই কিন্তু অভিযোগ উঠে আসছে এই তেঁতুলিয়া পাড়া থেকে। রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকর, KHABOR BANGLA.
নিখোঁজ চিকিৎসাধীন রোগী, হাসপাতালের বিরুদ্ধে নিরাপত্তার গাফিলতির অভিযোগ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকায়। ঘটনা দুর্গাপুর মহকুমা হাসপাতালের।
নিখোঁজ চিকিৎসাধীন রোগী, সরকারি হাসপাতালের বিরুদ্ধে নিরাপত্তার গাফিলতির অভিযোগ, ব্যাপক চাঞ্চল্য এলাকায়, তদন্তে পুলিশ। চলতি মাসের সতেরো তারিখ নেপাল থেকে দুর্গাপুরের রঘুনাথপুরে দিদির বাড়িতে আসেন শের ওম বাহাদুর নামের বছর চল্লিশের যুবক। অসুস্থ থাকায় আঠেরো তারিখ দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয়। সেখানে চিকিৎসা চলছিল তার। সঙ্গে হাসপাতালে ছিলেন জামাইবাবু রাম শ্রেষ্ঠা। উনিশ তারিখ হাসপাতাল থেকে ছেড়ে দেওয়ার কথা ছিল। জামাইবাবু বেলা দশটার সময় হাসপাতাল থেকে একবার বাইরে গিয়েছিলেন। ফিরে এসে দেখেন শ্যালক বেডে নেই। গোটা হাসপাতাল খোঁজাখুঁজি শুরু করেন জামাইবাবু। কোনো খোঁজ না পেয়ে চিকিৎসকদের কাছ থেকে জানতে চান কোথায় গেল শের ওম বাহাদুর। তারা সিসি ক্যামেরার ফুটেজও দেখতে চান। দুর্গাপুরের নিউ টাউনশিপ থানায় দায়ের করা হয় নিখোঁজের অভিযোগ। হাসপাতালে বাড়তি নজরদারি চালাচ্ছে বেসরকারি নিরাপত্তা রক্ষীরা। হাসপাতালে বাড়ানো হয়েছে সিসি ক্যামেরার নজরদারি। তারপরেও এই ধরনের ঘটনা ঘিরে উঠছে প্রশ্ন। দিদি মায়া শ্রেষ্ঠা অভিযোগ করেছেন, আমার ভাইকে হাসপাতালে ভর্তি করেছিলাম চিকিৎসার জন্য, কিন্তু এভাবে নিখোঁজ হওয়ার ঘটনায় আমরা বড়ই চিন্তিত। হাসপাতালে সিসি ক্যামেরার ফুটেজ দেখতে চেয়েছি, কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ বলেছেন সিসি ক্যামেরা খারাপ। পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছি, কিন্তু কোথায় গেল আমার ভাই সেই নিয়ে ভেবে কুল পাচ্ছি না। হাসপাতালে নিরাপত্তার গাফিলতির জন্যই এই ঘটনা। দ্রুত আমার ভাইকে খোঁজার ব্যবস্থা করুক হাসপাতাল কর্তৃপক্ষ আর প্রশাসন। দুর্গাপুর মহকুমা হাসপাতালের সুপার এই ঘটনার কথা স্বীকার করে বলেন, উনিশ তারিখ রোগীকে ছুটি দেওয়ার কথা ছিল, কিন্তু সেই রোগী হাসপাতাল থেকে বেরিয়ে চলে গেছে। আমরাও পুলিশকে জানিয়েছি, পুলিশ তদন্ত করছে। পুলিশ চাইলে সিসি ক্যামেরা দেখে তদন্ত করুক।
আমার স্বামী ওনার কাছে রাত্রে ছিলেন, আর উনি বললেন ঠিক আছে তুমি এখানে বসো, আমি রিপোর্টটা নিয়ে এসেছি, এক্স রে ডাক্তারবাবুকে দেখাতে হবে। দিয়ে উনি ওই রিপোর্টটা আনতে গিয়ে যখন ফিরে এসে বেডে দেখছেন তখন আমার ভাই নেই। আর আমরা অনেক খোঁজাখুঁজি করলাম, হসপিটালে চারিদিকে খুঁজলাম, কোথাও পেলাম না। নার্সদের বললাম, সুপারিনটেন্ডেন্টদেরকে বললাম, আমি বললাম যে আমাকে একটু সিসিটিভি দেখান যাতে আমাদের খুঁজতে সুবিধা হয়, এটা কোন দিকে গেল, তো অচেনা, এখানে প্রথমবার এসছে নেপাল থেকে, না রাস্তা চিনে না ঘাট চিনে না, বাংলা ভাষা জানে, আর হিন্দি অল্প স্বল্প বুঝে, অতটা ভালো করে হিন্দিটাও বলতেও পারে না, ও বুঝতেও পারে না।
তা ভর্তি হয়ে চিকিৎসা হয়েছিলো, তারপর রাতেও চিকিৎসা হয়েছিলো। তারপর দুপুরবেলা তার নেক্সট দিন মর্নিংয়ে যেয়ে সেটা রাউন্ড দিয়ে পেশেন্টকে দেখা হয়েছিলো। তারপর লাঞ্চ করার পর থেকে পেশেন্টকে পেশেন্ট আর মানে বেডে পাওয়া যায়নি। তা সেই আমরা ওটাকে অ্যাবসকন্ড হিসাবে দেখাই। যারা আমরা যখন দুপুরবেলা যখন না পাই তখন দুপুরবেলা তো খোঁজ করা হয় না, রাতে যখন সেন্সাস করা হয় তখন পেশেন্টকে দেখা হলো যে সেন্সাস পেয়ে ওকে পাওয়া যাচ্ছে না। তো সেক্ষেত্রে আমরা ওই পুলিশকে রিপোর্ট করেছি যেমন অ্যাজ অ্যাবসকন্ডেড।
আপনারা কি সিসি ক্যামেরা দেখেছেন?
সিসিটিভি আমার কাছে সেভাবে কি আমরা দেখবো না, পুলিশকে রিপোর্ট করেছি, পুলিশ যদি চায় তো পুলিশ আমার কাছ থেকে রিপোর্ট রেকর্ড নিয়ে যেতে পারে।
কবে কবে থেকে পাওয়া যাচ্ছে না?
আঠারো থেকে ভর্তি ছিল, উনিশ তারিখ থেকে পাওয়া যাচ্ছে না।
শিল্পাঞ্চলের খবর এখনকার মতো এই পর্যন্তই। এরপর আরো খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
ম্যাকট্রন স্টেবিলাইজার পশ্চিম বাংলার বুকে বহুদিনের সুপরিচিত কোম্পানি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান ম্যাকট্রন স্টেবিলাইজার, যা আপনাকে দেয় বিশ্বাস, ভরসা এবং সুরক্ষা।
এখানে সমস্ত ধরনের ডোমেস্টিক ও ইন্ডাস্ট্রিয়াল স্টেবিলাইজার পাওয়া যায় সুলভ মূল্যে। টেকসই এবং পাওয়ারফুল স্টেবিলাইজারের জগতে এক অন্য নাম ম্যাকট্রন স্টেবিলাইজার।
আমাদের ব্র্যান্ডে আরো অনেক কিছু পাবেন। রয়েছে ওয়াটার কন্ট্রোলার, রয়েছে main line change over, battery charger, সর্বোচ্চ স্টেবিলাইজার এবং ডিসি পাওয়ার প্যাক।
তাই চোখ বন্ধ করে ভরসা করতে পারেন ম্যাকট্রন স্টেবিলাইজারের ওপর।
Mactron stabiliser.